হ্যালো বন্ধুরা, এখন আমি করব টিভিএফের আরও একটা Kota Factory season 3 trailer and Mirzapur season 3 teaser reaction. First কথা বলবো মির্জাপুর সিজন 3 ট্রেলারটা নিয়ে। তো এই সিরিজটা প্রাইম ভিডিওর মোস্ট অ্যান্টিসিপেটেড সিরিজ, যেটা টিজারের সাথে রিলিজ ডেটও জানিয়ে দিয়েছে 5 জুলাই আসছে। এই সিজনের মধ্যে যে অভিনেতাদের দেখতে পাবো প্রত্যেকেই দেখানো হয়েছে এবং সেটাকে যেরমভাবে ন্যারেট করেছে গল্পটা পুরো টিজারটা জুড়ে এবং প্রত্যেককে যেরকম দৃশ্যে দেখতে পাচ্ছি সেসবগুলো জাস্ট হিলেরিয়াস। আগের দুটো সিজনের মতো এই সিজনটাও বাম্পার হিট হবে এটা বোঝা যাচ্ছে, কিন্তু যেহেতু মুন্না ভাইয়ার সাথে একটা ইমোশন কাজ করে, তাকে আমরা এই পুরো টিজারের মধ্যে মিস করেছি। তো তাকে একটা আইকনিক হয়ে আছে, তো তাকে আমরা ছোটো কেমিও রোলেও দেখতে পেলে খুবই খুশি হতাম, কিন্তু যাই হোক সে সিজন 2-তে মারা গেছে, তো তাকে আমরা এই সিজনে আর কীভাবেই বা দেখতে পাবো। তবুও দেখা যাক মেকার্সরা কোনো রকম সারপ্রাইজ দিতে পারে কি না ওভারঅল সিজনটার মধ্যে। তো টিজারটা তো আমার ব্যাপক লেগেছে, সেখানে বিজিএমের কাজ, সেই পুরাতন বিজিএমটা শুনতে দারুণ লাগছে, তার সাথে প্রত্যেকের লুক, প্রত্যেককে সেই সেম অবতারে আমরা দেখতে পাচ্ছি। এখানে পঙ্কজ ত্রিপাঠীকে যেরমভাবে লায়ন is back এরমভাবে ইন্ট্রোডিউস করানো হচ্ছে, একদম শেষে আমরা তাকে দেখতে পাচ্ছি, সেটা জাস্ট দারুণ ছিল, তাকে দেখে জাস্ট গুজবাম দেয়। তো তার ছেলে এবার মারা গেছে, তো সে এবারে কী করবে, যেরকম ডায়লগ আছে যে ঘায়ল শের কে সাসে উসকে ধার সে ভি ज़्यादा ভয়ানক হতি হ্যায়, যেরকমটা কেজিএফের ডায়লগ ছিল, তো সেটা এবারে কতটা দামদার হয় সেটাই দেখবার। তো এই টিজারটা আমার ব্যাপক লেগেছে, অপেক্ষা করছি 5 জুলাইয়ের। আফটার দেখা যাক সেই সিজনটা আমাদেরকে ফার্স্ট দুটো সিজনের মতো সেই এন্টারটেনমেন্টটা প্রোভাইড করতে পারে কিনা। এছাড়া সেকেন্ড যে ট্রেলারটা নিয়ে কথা বলবো সেটা হলো কোটা ফ্যাক্টরি সিজন 3-র। তো সেই জিতু ভাইয়া আবার ব্যাক করেছে, মানে জিতেন্দ্র কুমারকে আমরা দেখতে পাচ্ছি। তো কোটা ফ্যাক্টরি ফার্স্ট সিজন দুটো তো খুবই ভালো ছিল, এবারেও ট্রেলারটা খুবই প্রমিসিং বেরিয়ে এসেছে। সেখানে যেরকম ইমোশনাল ডায়লগ, কিছু হার্ট টাচিং ডায়লগ শুনতে পাওয়া যাচ্ছে, তেমনই সবার পারফরমেন্স দারুণ লাগছে। এবং এই ট্রেলারের মধ্যে সেই আমাদের যে কোশ্চেনটা সেটার অ্যান্সার এখানে দেওয়া আছে যে জিতু ভাইয়া কেন বলা হয়, জিতু স্যার কেন নয়। তো সেটা যেরকমভাবে জিতু ভাইয়া ডায়লগটা দেয় সেটা জাস্ট হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। টিভিএফ পারে ডায়লগের মাধ্যমে, ইমোশনের মাধ্যমে অডিয়েন্সকে কাঁদিয়ে দেওয়ার। যেমন রিসেন্টলি আমি গুল্লাক সিজন 4টা দেখেছিলাম, যেটা রিভিউ আমি করেছি, বলেছিলাম যে একদম শেষে সত্যি চোখে জল আনিয়ে দেয়। তো তেমনটা এই সিজনের ক্ষেত্রেও হয় কিনা সেটাই দেখবার হবে। এখানে এবার আমরা জিতু ভাইয়াকে অনেকটা সময় জুড়ে দেখতে পাবো এই সিজনে, কারণ সে নিজে এবার এই স্টুডেন্টদেরকে পড়াচ্ছে এবং তাদেরকে কীভাবে পাস করাচ্ছে বা তাদেরকে র্যাঙ্ক করাতে পারছে কিনা সেটার জন্য একটা তার ওপর প্রেশার আছে, এবং তার ওপর কী কী প্রেশার আসছে, তাকে কী কী ডিফিকাল্টির সাথে লড়তে হবে সেটা এবার আমরা দেখতে পাবো। প্রত্যেকে যারা স্টুডেন্টের রোল প্লে করে তারাও তো দারুণ করে, তো এবং এটাও সিরিয়াস দিকে যাচ্ছে। এই ট্রেলারটা আমার এক কথা অসাধারণ লেগেছে। এই ট্রেলারের মধ্যে যেমন হার্ট টাচিং ডায়লগ ছিল, তেমনই সেই লেভেলের মিউজিক এবং প্রত্যেকের পারফরমেন্স এবং জিতু ভাইয়াকে আবার ফিরে আসতে দেখে খুবই খুশি হয়েছি। তো এই সিরিজটা আমরা এই মাসেই দেখতে পাবো, বেশি দিনের অপেক্ষা নয়। আমি তো খুবই বেশিভাবে এক্সপেকটেশান রেখেছি এবং খুবই এক্সাইটেড। আপনারা কতটা কী এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানান। তো এই দুটো কাজেরই আমার টিজার ট্রেলার খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। Till bye.